আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে উন্নত দেশ এবং সবচেয়ে যে দেশটির টাকার মান সবচেয়ে বেশি সেই দেশটি হচ্ছে মিডল ইস্টের দেশ কুয়েত। এই কুয়েতের স্বনামধন্য কোম্পানি যেটির নাম হচ্ছে Al Moulla Group নামে এই কোম্পানিটির ডিমান্ড আমাদের কাছে এই মুহূর্তে আছে, যেখানে সিকিউরিটি গার্ড এবং ক্লিনার পোস্টে আমাদের কিছু দক্ষ লোকের প্রয়োজন। সেক্ষেত্রে আমরা কুয়েতের ওয়ার্ক পারমিট ভিসাটি আমরা প্রসেস করছি। কি কি যোগ্যতা থাকলে আপনি এই কোম্পানিতে আপনি এই দুইটি পোস্টে বা দুইটি ক্যাটাগরিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন সেই বিষয়গুলি আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত বলবো। পাশাপাশি হচ্ছে কত টাকা স্যালারি পাবেন, কত টাকা আপনি কত ঘন্টা ডিউটি করতে হবে এবং আপনার পাসপোর্টের কত দিন মেয়াদ থাকতে হবে এবং স্যালারি কত টাকা হবে, এই সকল বিষয় নিয়ে আমাদের এই ভিডিওতে বিস্তারিত থাকবে। তাই ভিডিওটি না টেনে না স্কিপ করে দেখবেন এবং আপনারা যদি আমাদের সাথে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকার চেষ্টা করবেন, যাতে করে আপনি পৃথিবীর বিভিন্ন দেশের নতুন নতুন ইনফরমেশন, আপনার ট্যুরিস্ট, মেডিকেল, বিজনেস অথবা ওয়ার্ক পারমিট রিলেটেড ইনফরমেশনগুলো পেয়ে যান আমাদের এই চ্যানেল থেকে। আর যারা আমাদের চ্যানেলের সাথে সম্পৃক্ত রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেশের যে কোম্পানিটির ডিমান্ড আছে সেই কোম্পানিটির নাম হচ্ছে Al Moulla Group. এখানে আমাদের কিছু ডিমান্ড রয়েছে, সেটি হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে আপনাকে সিকিউরিটি পোস্টে আমরা কিছু লোক হায়ার করতে পারবো। পাশাপাশি হচ্ছে যারা ক্লিনার পোস্টে জব করতে চান তাদের জন্য কিন্তু আমাদের এখানে ভ্যাকেন্সি খালি রয়েছে এই কোম্পানিতে। আর এখানে যদি আপনি এই দুইটি পোস্টে আপনি অ্যাপ্লাই করতে হয় সেক্ষেত্রে আপনার ন্যূনতম এসএসসি কমপ্লিট করতে হবে এবং আপনার উচ্চতা হতে হবে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। পাশাপাশি হচ্ছে আপনার পাসপোর্ট এবং ছবি লাগবে, পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে এবং আপনার পাসপোর্টের মেয়াদ মিনিমাম হতে হবে তিরিশ মাস। তিরিশ মাস মেয়াদের কম যদি হয় সেক্ষেত্রে এই পাসপোর্ট দিয়ে অ্যাপ্লাই করা যাবে না। এখন এখানে যে ফ্যাসিলিটিটা আপনি পাবেন সেক্ষেত্রে আপনি আট ঘন্টা বেসিক ডিউটিতে আপনি কাজ করতে পারবেন এবং স্যালারি পাবেন কুয়াতি টাকায় একশো পঞ্চাশ কেডি, হসপিটালিটি, পাশাপাশি হচ্ছে ইন্স্যুরেন্স এবং অ্যাকোমোডেশন সব কিছুই আপনি কোম্পানি গ্রহণ করবে। তাই যারা এই মুহূর্তে কুয়েতে যেতে চাচ্ছেন আপনাকে অবশ্যই ডকুমেন্টস জমা দিয়ে আপনি কিন্তু চাইলে কনফার্ম করতে পারেন। আর এই ভিসা প্রসেসিং প্রক্রিয়ার সময় লাগবে টোটাল দুই থেকে আড়াই মাস। মেডিকেলে ফিট হতে হবে, ফিট না হলে কিন্তু এই ভিসা অ্যাপ্লাই করা যাবে না। কুয়েতে যেতে চান তাহলে সেক্ষেত্রে আপনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেসে সরাসরি এসে কথা বলে আমাদের সাথে যোগাযোগ করে কত টাকা প্রয়োজন হবে এই বিষয়টি আপনি জেনে ফাইল জমা দিতে পারেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন।